মনা, তখন আমি ভিডিওটা চালু করিনি। আর একবার বল, এটা কোথায় এসেছি? উদয়পুর।
আমি চোখে দেখতে পাই।
ভালো লাগছে টুপিটা বেশ।
আমি তো নিয়েছে টুপিটা।
হ্যাঁ
এটা পিসা কিনে দিয়েছে বলো মা।
হ্যাঁ,
টুপিটা নিয়ে গিয়ে রেখে দিতে হবে, কোথাও পড়ে যাওয়া যাবে
টুপিটা পরে যাওয়ার রোদ্দুরে।
না। এটা শুধু
উদয়পুর বিচ দেখি, এখানে দেখো না হয় নাকি গেঞ্জি। ও ধর, এটা ধর, ছাতাটা ধর। দাদা, আমার গায়ে গেঞ্জি আছে? আমার গায়ে
কত
হ্যাঁ,
এক্সেল?
হ্যাঁ,
ট্রিপল এক্সেল দেখো। এ সাদা ছাড়া কিছু নেই অন্য?
সাদাই হবে এগুলো।
সাদাই হবে।
হ্যাঁ, সাদা।
ওখানেও তাই।
ওগুলো কি?
কোনটা, এগুলো?
হ্যাঁ,
এগুলো সেট আছে, জামা প্যান্ট সেট।
যা,
হাত কাটা।
না, হাফ হাতা এরকম সেট।
ও এল তো আমার গায়ে হবে না এসব, এগুলো তো আমার গায়ে হবে না।
হ্যাঁ, এক্সেল নিয়ে নেবেন আপনি, এক্সেল সাইজ নিয়ে নেবেন এগুলো।
কি
না না, হবে না, এক্সেল হবে না, হবে না,
দেখি, ডবল এক্সেল হবে না, আমি মোটা
ডবল এক্সেল দিয়ে দেবো।
হ্যাঁ হবে না, এটা হবে না, আরও লাগবে।
মানুষ, আমার ট্রিপল এক্সেল হবে। ট্রিপল এক্সেল হবে আমার,
এটা এটা টাইট হয়ে যাবে।
এগুলো ডবল এক্সেল লাস্ট।
না না, ট্রিপল এক্সেল হলে হতো।
ট্রিপল এক্সেল হবে আমার।
ওগুলো নেন, ওগুলো যত টানে তত না হবে, এগুলো টেচেবল, এগুলো টেচেবল।
না না, পেট বেরিয়ে যাবে, পেট বেরিয়ে যাবে।
ওগুলো আছে।
সাদা নিয়ে নাও, সাদা নাও।
আর ওই প্যান্টগুলো কত? ঢলা প্যান্টগুলো, ঢলা প্যান্টগুলো 100 টাকা না 180? এই 180 বলে ঢলা প্যান্টগুলো। চলো পরে যাওয়ার সময় দেখছি, চলো ঘুরে আসি। কি হলো? চলো আগে যাই, তারপর দেখাচ্ছি।